দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
চিলড্রেন পার্টির হাসানাত সার্জিস নাহিদ, এই ছেলেগুলো কিছুদিন আগে দিল্লি না ঢাকা এই স্লোগান দিয়ে মঞ্চ কাঁপাতো, অথচ তাদের জোটের প্রধান দলের নেতাগুলো রিসেন্টলি ভারতের সাথে সিক্রেট মিটিং করেছে এবং আমেরিকানদের সাথে গোপন মিটিং করেছে। এখন তাদের স্লোগান কোথায়? দিল্লি না ঢাকা। বাটপাড়ায় জায়গা পান না, মানুষের আবেগ নিয়ে খেলেছেন আপনারা, মানুষের আবেগ নিয়ে খেলে মানুষকে ধোঁকা দিয়েছেন, আপনারা ধোঁকা মাছ। এখন ক্ষমতার লোভে পড়ে ধর্মের অবব্যাখ্যাকারীদের সাথে মিলে গিয়েছেন। যারা ধর্ম বিকৃতি করে রাজনীতি করে, যারা ধর্মে অবব্যাখ্যা করে রাজনীতি করে, এদের মতো নিকৃষ্ট এই পৃথিবীর মধ্যে আর কেউ নেই। এটা আমি বলিনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দোশো পঞ্চাশ বছর আগে বলে গিয়েছেন বুখারী শরীফের বর্ণনায়, যারা ধর্মের দোহাই দিয়ে মানুষকে ধোঁকা দেয়, যারা ধর্মের লেবাস পরে মানুষকে ধোঁকা দেয়, এই আসমান জমিনের মাঝে বিশ্বনবী বলেন এদের চেয়ে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। তাই প্রিয় দেশবাসী, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই চিলড্রেন পার্টির লোকগুলোকে বয়কট করুন। এই চিলড্রেন পার্টির নেতাগুলোকে যেখানেই পাবেন ডিম মেরে মেরে বয়কট করবেন, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য। This reason, ক্ষমতার জন্য তারা দেশকে আমেরিকানদের কাছে বিক্রি করে দিতে চায় এবং তারা ভারতের কাছে বিক্রি করে দিতে চায়। তাই প্রিয় দেশবাসী, সকলে ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রিয় দেশবাসী, সকলে ঐক্যবদ্ধ হয়ে এদেরকে যেখানে পাবেন সেখানে বয়কট করবেন, বিতাড়িত করে দেবেন, কারণ তারা আমাদের আবেগ নিয়ে খেলেছে, আমাদেরকে ধোঁকা দিয়েছে।